রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চেয়েছেন এই ছোট্ট নাড়ু গোপাল।
টা কার?
বন্ধুরা, আমার গোপাল সোনার সাথে দশই জুলাই ফার্স্ট আমি এই ছোট্ট নাড়ু গোপালের ভিডিও আপলোড করেছিলাম। বন্ধুরা, দশই জুলাই ছিল আমার ছেলের জন্মদিন, আর জন্মদিনে ওর দিদুন ওকে এই ছোট্ট নাড়ু গোপালটা গিফট করে, কারণ ও অনেক দিন ধরে বায়না করছিল আমার কাছে একটা ছোট্ট নাড়ু গোপাল।
বলের।
বন্ধুরা, আমি ওকে বলেছিলাম নতুন ঠাকুর ঘর হলে আমি তোকে ছোট্ট নাড়ু গোপাল এনে দেবো।
বো।
বন্ধুরা, আপনারা তো সকলেই জানেন আমার বাড়িতে কাজ চলছিল, নতুন ঠাকুর ঘর আমি তৈরি করছিলাম। তো এখন কাজ কিছুদিন বন্ধ আছে, কবে হবে জানি না। আশা করি ভগবানের আশীর্বাদে খুব শীঘ্রই বাড়ির কাজে হাত দিতে পারবো। তো যাই হোক বন্ধুরা, আমার ছেলের জন্মদিনে মা আমার ছেলেকে ছোট্ট নাড়ুগোপাল, নাড়ুগোপালের জন্য জামা আর একটা রিমোটের গাড়ি ওকে গিফট করেছে।
বো।
তো নাড়ুগোপাল তো চলে এসেছে বাড়িতে, তাই আজ বিকেলেই নাড়ুগোপালের জন্য আমি আর আমার ছেলে দুজনে মিলে চলে আসলাম কিছু শপিং করতে। এখন গোপালের জন্য নেব কিছু জামা, জুয়েলারি, সামান্য কিছুই নেব চলার মতো, কারণ সামনেই আবার জন্মাষ্টমী আছে, তখন আবার কিছু কেনাকাটা করব। এখন এই কয়েকদিন চলার মতো নিত্য প্রয়োজনীয় কিছু জামা, জুয়েলারি এইসবই নেব। বন্ধুরা, এই মার্কেটটা সোদপুরে। চলুন এখন দেখিয়ে দিই আমি আমার গোপালের জন্য কি কি কিনেছি। আমি আমার ছোট্ট নাড়ু গোপালের জন্য কিনেছি সুতির কয়েকটা জামা। দুটো জামা একদম সিম্পল মধ্যে কিনেছি, আর দুটো একটু ওয়ার্ক করা, মানে কটনের মধ্যেই কিন্তু একটু লেস দিয়ে কাজ করা, একদম সিম্পল যেগুলো কটনে, সেই জামাগুলো দাম নিয়েছে দশ টাকা করে। আর একটু যেগুলো লেস দিয়ে কাজ করা আছে সেগুলোর দাম কুড়ি টাকা করে নিয়েছে। আর এই গলাহারটা নিয়েছে পাঁচ টাকা। আর এই যে নাইট ড্রেস টাইপের এইগুলো নিয়েছে, এটা নিয়েছে দশ টাকা। আর আমার বড় গোপালের জন্য একটা জামা নিয়ে এসেছি নাইট ড্রেস টাইপের। আর ছোট্ট নাড়ু গোপালের জন্য আমি এখানে একটু বালিশ, গদি নিয়ে এসেছি। আর আমার বড় গোপাল সোনার জন্য জামা প্যান্ট নিয়ে এসেছি। আর এখন আমি আমার গোপাল সোনাদের পঞ্চামৃততে অভিষেক করাবো। কাঁচা দুধ, টক দই, ঘি, মধু, শর্করা একত্রে মিশিয়ে পঞ্চামৃত তৈরি করে পঞ্চামৃত জলশঙ্খতে নিয়ে গোপাল সোনাদের পঞ্চামৃততে অভিষেক করে নিয়েছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায়। আমার ছেলে গোপাল সোনাদের ভীষণ ভালোবাসে, আর ওর জন্মদিনে ওর প্রিয় ছোট্ট নাড়ুগোপাল পেয়ে ও ভীষণ খুশি।
বন্ধুরা নমো।
ও ভীষণ তাড়াহুড়ো করছিল, তাড়াতাড়ি করে নাড়ুগোপালের প্যাকেট খুলে ও কতক্ষণে আসনে বসিয়ে ওকে ভোগ নিবেদন করবে, ওকে আরতি করবে, ওর সাথে খেলা করবে।
তো আমিও সেদিন তাড়াহুড়ো করে রান্না করে খুব তাড়াহুড়ো করেই আমি গোপাল সোনাকে স্নান করিয়ে তাড়াতাড়ি করিয়েই আসনে বসিয়ে ভোগ নিবেদন করেছি। তারপরে ও নতুন রিমোটের গাড়িটা নিয়ে দুই গোপাল সোনার সাথে অনেকক্ষণ খেলা করেছে। পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর পরে পরিষ্কার শুদ্ধ জল, তাতে গোলাপ জল, অগরু, কেশর চন্দন, তুলসী পাতা ও ফুল দিয়ে স্নানের জল প্রস্তুত করিয়ে গোপাল সোনাদের খুব ভালো করে স্নান করিয়ে দিলাম। এরপর আলতো হাতে গোপাল সোনাদের মুছে নেব আর এরপর গোপাল সোনাদের সুন্দর করে সাজিয়ে নেব। বন্ধুরা, ছোট্ট নাড়ু গোপালের জন্য জুয়েলারি চলে এসছে। আমার হাজবেন্ডের দোকান থেকেই ও জুয়েলারি সব নিয়ে এসেছে। এখন ছোট্ট নাড়ু গোপালকে সমস্ত জুয়েলারি পরানো হচ্ছে। গোপাল সোনার জন্য রূপোর সমস্ত কিছু জুয়েলারি আনা হয়েছে। পায়ের মল, হাতের চুড়ি, কোমর বিছা, বাঁশি, মাথার মুকুট। ছোট্ট গোপাল সোনার পায়ের মলটা পরাতে ভীষণ অসুবিধা হয়েছে, কারণ ও এই পায়ের মলটা মনে হয় পরতেই চাইছিল না। অনেক কষ্ট করে তারপরে পায়ের মলটা পরানো হয়েছে। আর আমি আমার বড় গোপালের ক্ষেত্রেও দেখেছি, ও যেন পায়ের মল পরতে চায় না। পায়ের মল পরাতে গেলেই ওরা পায়ের মল খুলে দেয়। তো গোপাল সোনাকে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন গোপাল সোনাকে জামা পরিয়ে সুন্দর করে সাজানো হবে। গোপাল সোনা এখন নতুন জামা পরছে। বন্ধুরা, ছোট্ট নাড়ুগোপাল আসার সাথে সাথেই কিন্তু আমার ছেলে ওর নাম দিয়ে দিয়েছে, ওর নাম দিয়েছে ক্রিশ। কেমন হয়েছে নামটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা চাইলেও আমার বড় গোপাল সোনা আর ছোট গোপাল সোনার নাম কমেন্টে লিখতে পারেন। গোপাল সোনাদের সুন্দর করে সাজানো হয়েছে। বন্ধুরা, আমি গোপাল সোনার জন্য যে শপিং করতে গিয়েছিলাম, তো সেখানে আমি ছোট্ট গোপাল সোনার চুলটা পাইনি। তো উনি বলেছে এক সপ্তাহ পর যেতে, তাই ওর মাথার চুলটা আনা হয়নি। তো গোপাল সোনাদের এখন আমি সিংহাসনে বসিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো দুই গোপাল সোনাকেই এখন থেকে আমি এই সিংহাসনেই রাখবো। গোপাল সোনাদের সিংহাসনে বসিয়ে গোপাল সোনাদের প্রিয় কিছু খেলনা গোপাল সোনাদের কাছে দিয়ে দিলাম। এখন চন্দনের তিলক পরিয়ে চন্দন সহযোগে তুলসী পাতা, তুলসী দল, ফুল গোপাল সোনাদের শ্রীচরণ নিবেদন করে দিচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্রটি বলে ওম নমো ভগবতে বাসুদেবায় নমো।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। চন্দন সহযোগে পদ্ম ফুল গোপাল সোনাদের শ্রীচরণে নিবেদন করছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। চন্দন সহযোগী ফুলের মালা পরিয়ে গোপাল সোনাদের সুন্দর করে সাজিয়ে ভোগ নিবেদন করে দিয়েছি। মাখন মিশ্রি নানা রকম মিষ্টি ভোগ নিবেদন করেছি। ভোগের থালা গ্লাসে তুলসী পাতা দিয়ে আরতি করে নিচ্ছি এখন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আরতির পর গোপাল সোনাদের নিজ হাতে খাইয়ে গোপাল সোনাদের হাতের বাসি পাশে রেখে ভোগ গ্রহণের জন্য অনুরোধ করে কিছুক্ষণ চলে যাব ঠাকুর ঘর থেকে বাইরে। কিছুক্ষণ পর হাতে একটু আওয়াজ করে ঠাকুর ঘরে ফিরে এসে গোপাল সোনাদের হাত মুখ খুব ভালো করে মুছে দেব। বন্ধুরা, আমি আমার গোপাল সোনাদের চারবার ভোগ নিবেদন করে থাকি আর চারবারই ভোগ নিবেদনের সময় আরতি করে নেই। বন্ধুরা, কেমন হয়েছে আমার ছোট্ট নাড়ু গোপাল অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, নানা রকম পুজো পাঠ রিলেটেড ভিডিও বা গোপাল সেবার নানা রকম ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে আমার পাশে থাকবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।